আজকে যে সুপ্রিম কোর্ট সময়সীমা দিয়েছিল পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার জন্য, সেটা আজকে শেষ হয়ে গেল, তো রাজ্য সরকার দিল না। উপরন্তু আমরা দেখলাম যে রাজ্য সরকারের তরফ থেকে একটা অ্যাপ্লিকেশন করে বলা হচ্ছে যে ছ মাস সময় দিতে এবং টাকাটা যেটা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয় সেটা নাকি সুপ্রিম কোর্টের কাছে জমা দেবে। আমাদের মতে অ্যাবসার্ড প্রপোজিশন। কর্মচারীদের অধিকার সেটাকে এইভাবে কর্মচারীদের বঞ্চিত করে রাখা যায় না। আমরা এটা মনে করি যে এটা কন্টেম্পট অফ কোর্ট। আমরা সুপ্রিম কোর্টের কাছে এটা দৃষ্টি আকর্ষণ করব এবং কর্মচারী সমাজের কে আমি বলবো যে দেখুন, সংঘবদ্ধভাবে লড়াই করতে হবে এবং অধিকার এটা পাওয়া যায় না, এটা ছিনিয়ে নিতে হয়। রাজ্য সরকার কর্মচারীদের অধিকার ফিরিয়ে দেবে না, এটাই এই মডিফিকেশান অ্যাপ্লিকেশান দেখে আমার সেটা মনে হয়েছে। কারণ আদালতে খালি রাজ্য সরকারের যেটা ট্যাকটিস নিয়েছে, ডিলেটরি ট্যাকটিস, আমাদের যা বিচার প্রক্রিয়া বা বিচার ব্যবস্থা, তাতে করে আমরা হাইকোর্টেও জিতেছি, কর্মচারীরা জিতেছে এবং সুপ্রিম কোর্টও পঁচিশ শতাংশ ডিএ রিলিজ করতে বলেছে। সুপ্রিম কোর্টের ওপরে তো আর কোনো কোর্ট নেই, তো ইচ্ছাকৃতভাবে এটাকে এখন যত ডিলেটরি ট্যাকটিসে করা যায়, আমরা এটা সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করব নেক্সট যেদিন হিয়ারিং হবে, এবং কর্মচারীদের উদ্দেশ্যে বলবো সংঘবদ্ধ আন্দোলন করুন। অধিকার পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়।